নমস্কার। আজ আমরা মহাকাশের এক বেশ ইন্টারেস্টিং প্রতিবেশীর দিকে তাকাব, বৃহৎ ম্যাজেলানিক মেঘ, মানে Large Magellanic Cloud বা সংক্ষেপে LMC।
হ্যাঁ, LMC।
আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা বৃহৎ ম্যাজেলানিক মেঘ, ছায়াপথের দ্যুতিময় উপগ্রহ, এই লেখাটার উপর ভিত্তি করে আজ এর গুরুত্বটা একটু বোঝার চেষ্টা করব। মানে এটা শুধু কাছে আছে তা নয়, কেন এটা বিজ্ঞানীদের কাছে এত স্পেশাল, তাই না?
একদম ঠিক বলেছেন। দেখুন, এটাকে শুধু একটা উপগ্রহ গ্যালাক্সি ভাবলে কিন্তু ভুল হবে। এটা আসলে মহাকাশের একটা, মানে বলতে পারেন, জীবন্ত ল্যাবরেটরি।
জীবন্ত ল্যাবরেটরি, বাহ!
হ্যাঁ, যা আমাদের নিজেদের গ্যালাক্সি মানে মিল্কি ওয়ে, তারপর ধরুন নক্ষত্রের জন্ম মৃত্যু, এমনকি এই যে মহাবিশ্বের বিশাল দূরত্ব মাপা, এগুলোতেও বিরাট সাহায্য করে।
আচ্ছা।
আর সবচেয়ে মজার কথা কি জানেন? দক্ষিণ গোলার্ধের আকাশ যদি পরিষ্কার থাকে, এটাকে কিন্তু খালি চোখে দেখা যায়, একটা আবছা মেঘের মতো।
সত্যি? খালি চোখে অন্য একটা গ্যালাক্সি। আচ্ছা, লেখাটায় বলছে এটা একটা বার্ড ইররেগুলার গ্যালাক্সি। এই ব্যাপারটা ঠিক কী রকম? মানে ইররেগুলার তো বুঝলাম, কিন্তু বার্ড?
হ্যাঁ, ইররেগুলার মানে ওরকম নির্দিষ্ট কোনো শেপ নেই, মানে সর্পিল বা ডিমের মতো নয়, কিছুটা ছড়ানো ছিটানো আর কি। কিন্তু বার্ড অংশটা বেশ গুরুত্বপূর্ণ। এর মানে হল গ্যালাক্সিটার কেন্দ্রের মধ্যে দিয়ে নক্ষত্র দিয়ে তৈরি একটা লম্বাটে দণ্ডের মতো গঠন বা বার দেখা যায়।
ও আচ্ছা, একটা বার স্ট্রাকচার।
হ্যাঁ, আর আকারেও কিন্তু কম যায় না, প্রায় 14,000 আলোকবর্ষ চওড়া। এর মধ্যে রয়েছে কোটি কোটি নক্ষত্র, প্রচুর গ্যাস, ধুলো, অনেক কিছু।
এমন একটা অন্যরকম দেখতে গ্যালাক্সিতে নিশ্চয়ই বিশেষ কিছু দেখার মতো জায়গা আছে?
ও অবশ্যই আছে। সবচেয়ে বিখ্যাত বোধহয় টারান্টুলা নেবুলা। এর আরেকটা নাম আছে 30 ডোরাডোস।
টারান্টুলা নেবিউলা, নামটা বেশ।
হ্যাঁ, আমাদের লোকাল গ্রুপে, মানে আমাদের আশেপাশে যে গ্যালাক্সিগুলো আছে তার মধ্যে এটাই কিন্তু সবচেয়ে বড় আর সবথেকে অ্যাক্টিভ নক্ষত্র তৈরির জায়গা, মানে নক্ষত্রের আতুর ঘর বলতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ, এখানে বিশাল বিশাল নক্ষত্র জন্মায়, যাদের ভর, ঔজ্জ্বল্য আমাদের সূর্যের থেকে লক্ষ লক্ষ গুণ বেশি। ভাবুন একবার, কি বিশাল ব্যাপার স্যাপার চলছে ওখানে।
মাই গড! টারান্টুলা নেবিউলা। আচ্ছা, এর নামটা ম্যাজেলানিক হলো কি করে? কোনো অভিযাত্রীর নামে?
হ্যাঁ, ঠিক ধরেছেন। যদিও দক্ষিণ গোলার্ধের মানুষরা হয়তো এটাকে বহু যুগ ধরেই চিনত, কিন্তু নামটা এসেছে ষোড়শ শতকের পর্তুগিজ অভিযাত্রী ফার্ডিন্যান্ড ম্যাগেলানের থেকে।
ও, ম্যাগেলেন।
উনি যখন পৃথিবী প্রদক্ষিণ করছিলেন, তার সেই যাত্রার বিবরণ থেকেই ইউরোপীয়রা এর ব্যাপারে জানতে পারে, আর তখন থেকেই ওর নামে এর নামটা চালু হয়ে যায় আর কি।
বেশ ইন্টারেস্টিং হিস্ট্রি। আচ্ছা, মহাকাশে এর ঠিকানাটা কোথায়? আমাদের থেকে কতটা দূরে?
এটা আছে পৃথিবী থেকে প্রায় 1,63,000 আলোকবর্ষ দূরে।
1,63,000 আলোকবর্ষ।
হ্যাঁ, মানে আলো এসে পৌঁছতেই 1,63,000 বছর লেগে যায়।
আকাশের দক্ষিণ দিকে ডোরেডো আর মেনসা নক্ষত্রমণ্ডলের কাছাকাছি এটাকে দেখা যায়।
এত দূরে থেকেও আমাদের ছায়াপথের সঙ্গে এর নাকি বেশ একটা যোগাযোগ আছে, মানে মহাকর্ষের টান বা এরকম কিছু?
হ্যাঁ, এই ইন্টারাকশনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। LMC আর ওর যে ছোট সঙ্গী ক্ষুদ্র ম্যাজেলানিক মেঘ বা এসএমসি, দুটোই কিন্তু আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মহাকর্ষের টানে বাঁধা।
আচ্ছা।
আর এই টানের ফলেই তৈরি হয়েছে ম্যাজেলানিক স্ট্রিম, গ্যাস আর নক্ষত্রের একটা বিরাট লম্বা স্রোতের মতো, যেটা দুটো ম্যাজেলানিক মেঘ থেকে বেরিয়ে আমাদের ছায়াপথের দিকে ছড়িয়ে আছে, মানে শত শত হাজার আলোকবর্ষ জুড়ে।
বিশাল একটা স্ট্রাকচার তাহলে।
বিরাট। আকাশের প্রায় 100 ডিগ্রি জায়গা জুড়ে এর বিস্তার। শুধু তাই নয়, এখন মনে করা হচ্ছে যে LMC-র এই টান আমাদের ছায়াপথের যে অদৃশ্য ডার্ক ম্যাটার হ্যালো আছে না,
হ্যাঁ হ্যাঁ, ডার্ক ম্যাটার,
সেটাকেও নাকি প্রভাবিত করছে। মানে আমাদের গ্যালাক্সিকে ঘিরে থাকা ওই যে বিশাল অদৃশ্য ভরের গোলক, সেটাও LMC-র প্রভাবে একটু নড়াচড়া করছে।
তার মানে এরা শুধু প্রতিবেশী নয়, রীতিমতো ইন্টারঅ্যাক্টিভ প্রতিবেশী। তাহলে তো বৈজ্ঞানিকভাবে এর গুরুত্ব অনেক বেশি হওয়ার কথা।
একদম, বেশ কয়েকটা দিক থেকে এটা গুরুত্বপূর্ণ। প্রথমত, এটা এত কাছে যে নক্ষত্র কিভাবে জন্মায়, নক্ষত্রপুঞ্জ বা স্টার ক্লাস্টার কিভাবে তৈরি হয়, এই পুরো প্রসেসটা খুঁটিয়ে দেখার জন্য LMC একটা দারুণ জায়গা, একদম হাতের কাছে ল্যাবরেটরি।
হুম হুম
দ্বিতীয়ত, মহাবিশ্বের দূরত্ব মাপার জন্য সেফিড ভেরিয়েবল তারাগুলো খুব দরকারি।
হ্যাঁ, সেফিড ভেরিয়েবল।
এই তারাগুলোর আলোর যে স্পন্দন, তার সাথে ওদের আসল ঔজ্জ্বল্যের একটা সম্পর্ক আছে, সেটা দেখে দূরত্ব মাপা যায়। LMC-তে প্রচুর সেফিড তারা আছে, যেগুলো এই পদ্ধতির ক্যালিব্রেশনে, মানে মান ঠিক করতে সাহায্য করে, যার উপর ভিত্তি করে আমরা আরও অনেক দূরের গ্যালাক্সির দূরত্ব মাপি।
বাহ, মহাজাগতিক স্কেল মাপার একটা ধাপ বলতে পারি। আর সুপারনোভা 87-এ সেটা তো এখানেই ঘটেছিল, তাই না?
ঠিক, ওটা তো একটা মাইলস্টোন ঘটনা। আধুনিক যুগে আমাদের সবচেয়ে কাছে ঘটা সুপারনোভা বিস্ফোরণ ছিল ওটা। 1987-এ LMC-র একটা বিশাল নক্ষত্র ফেটে যায় আর কি।
কি জানা গিয়েছিল ওটা থেকে?
অনেক কিছু। নক্ষত্রের শেষ পরিণতি কেমন হয়, নিউট্রিনো বলে যে রহস্যময় কণা আছে সেগুলো কিভাবে বেরোয়, বিস্ফোরণে ভারী মৌলগুলো, ধরুন লোহা, সোনা, এগুলো তৈরি হয়ে কিভাবে মহাকাশে ছড়িয়ে পড়ে, এই সব বিষয়ে একেবারে প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গিয়েছিল। মানে থিওরিগুলো হাতে কলমে ভেরিফাই করার সুযোগ মিলেছিল।
ভাবতেই অবাক লাগে, একটা তারার মৃত্যু আমাদের এত কিছু শিখিয়ে দিয়ে গেল। এই সব তথ্য জানার জন্য নিশ্চয়ই এখন অনেক অ্যাডভান্স টেলিস্কোপ ব্যবহার করা হচ্ছে।
অবশ্যই। হাবল স্পেস টেলিস্কোপ তো আছেই, তারপর চন্দ্র X-ray observatory, Spitzer infrared telescope, আর এখন তো গায়া স্পেসক্রাফট আছে, যেটা কোটি কোটি তারার অবস্থান আর গতি মাপছে অবিশ্বাস্য নিখুঁতভাবে।
গায়া, হ্যাঁ।
এরা সবাই মিলে LMC-কে বিভিন্ন আলোয় বিভিন্ন দিক থেকে দেখছে।
এছাড়াও পৃথিবী থেকেও অনেক বড় বড় সার্ভে চলছে, যেমন OGLE, MCPS, smash. এগুলো ওর তারা, ওর গঠন, ওর ইতিহাস নিয়ে বিস্তারিত ম্যাপ তৈরি করতে সাহায্য করছে।
তাহলে সব মিলিয়ে বলা যায়, বৃহৎ ম্যাজেলানিক মেঘ শুধু রাতের আকাশের একটা সুন্দর জিনিস নয়, এটা আসলে মহাবিশ্বকে বোঝার জন্য একটা চাবিকাঠির মতো।
নিঃসন্দেহে। নক্ষত্র কিভাবে জন্মায়, কিভাবে বিবর্তিত হয়, গ্যালাক্সিরা কিভাবে একে অপরের সাথে কথা বলে, মানে মহাকর্ষের মাধ্যমে ইন্টারঅ্যাক্ট করে, আর এই যে মহাজাগতিক দূরত্বের বিশালতা, এই সব কিছু বোঝার জন্য LMC আমাদের হেল্প করে চলেছে।
আর একটা বেশ রোমাঞ্চকর ব্যাপারও তো শোনা যাচ্ছে যে কয়েকশো কোটি বছর পর এই LMC নাকি আমাদের ছায়াপথের সাথে ধাক্কা খেয়ে একেবারে মিশে যেতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা কিন্তু এখন বেশ জোরালো বলেই মনে করছেন বিজ্ঞানীরা। মানে ক্যালকুলেশন বলছে LMC এখন বেশ দ্রুতগতিতে আমাদের দিকে এগিয়ে আসছে।
তাহলে তো একটা মহামিলন হবে।
একরকম তাই। আর এই মিলনটা কিন্তু আমাদের ছায়াপথের চেহারা, তার গঠন, এমনকি নতুন তারা তৈরির হারকেও ভবিষ্যতে একেবারে বদলে দিতে পারে।
তাহলে এই আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। যদি LMC সত্যিই আমাদের ছায়াপথের সঙ্গে মিশে যায়, এই মার্জারের ফলে আমাদের গ্যালাক্সির ঠিক কি কি পরিবর্তন আমরা দেখতে পেতে পারি? নতুন তারা কি বেশি করে জন্মাবে, নাকি অন্য কিছু হবে? এটা নিয়ে কিন্তু ভাবার অনেক কিছু আছে।
ঠিক, এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন ভবিষ্যতের জন্য।